পদ্মা সেতু, পদ্মার নীলে সেতু বাঁধল, পথ হলো আলোকিত। দূরের শহর, গ্রাম, জনপদ সবার সাথে যুক্ত। তীর ধরে পাখি উড়ে যায়, নদীর স্রোত বয়ে চলে। পদ্মা সেতু যেন এক স্বপ্ন, যার মাঝে সবকিছু গলে। স্বপ্নের পথে পাড়ি দেয় মানব, যত দূরে যায় কাছে আসে, কাঁটাতার ভেঙে সেতু গড়ে মানবতার এক নতুন আশা। পদ্মা সেতু গর্বের নাম, শক্তির এক অবিচল নায়ক। সময়ের স্রোতেও তুমি দাঁড়াও, যতই ঝড় আসুক তুমি অটল। সেতুর মাঝে প্রতিটি পদক্ষেপ, যত দূরে যাই তত কাছে পৌঁছাই। পদ্মা সেতু এক যুগের গাথা, প্রেম, শক্তি আর ঐক্যের চিহ্ন।
ওই পাশ দিয়ে গেছে আরিচা মানিকগঞ্জ।